ইরানে মার্কিন বিমান হামলার পর বিশ্ববাজারে তেলের দাম দ্রুত বেড়েছে। বাজার খোলার পরপরই ব্রেন্ট ও যুক্তরাষ্ট্রের প্রধান তেল চুক্তি ডব্লিউটিআই উভয়ের দাম বেড়েছে। ব্রেন্ট ও ডব্লিউটিআই এর দাম চার শতাংশের বেশি বেড়ে জানুয়ারির পর সর্বোচ্চ অবস্থানে পৌঁছে যায়। এএফপির খবরে বলা হয়, পরে কিছুটা কমলেও সোমবার বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টার দিকে ব্রেন্ট ক্রুডের দাম ছিল ব্যারেল প্রতি উনআশি দশমিক বিশ ডলার, যা দুই দশমিক দুই শতাংশ বেশি। আর ডব্লিউটিআই ছিল পঁচাত্তর দশমিক আটানব্বই ডলার, যা দুই দশমিক এক শতাংশ বেশি। জাপানের এমইএফজি ব্যাংকের অর্থনীতিবিদরা জানিয়েছেন, এই যুদ্ধ কতদিন চলবে বা কী পরিণতি হবে সে অনিশ্চয়তা থেকে তেলের দাম ব্যারেল প্রতি আরও দশ ডলার পর্যন্ত বাড়তে পারে। ইরান বিশ্বের নবম বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ। তারা প্রতিদিন প্রায় তেত্রিশ লাখ ব্যারেল তেল উৎপাদন করে। এর মধ্যে প্রায় অর্ধেক রপ্তানি করে, বাকি অংশ দেশেই ব্যবহার করে। পর্যবেক্ষকদের মতে, ইরানের উপর যে কোনো বড় নিষেধাজ্ঞা বা যুদ্ধ তেলের সরবরাহে বড় প্রভাব ফেলতে পারে, যা বিশ্বব্যাপী জ্বালানি দামের উপর চাপ বাড়বে। Jannatul Tahsin, news desk, Bangla Digonto.